সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এই লন্ড্রি দোকানের কাজগুলো আমি কিভাবে দিচ্ছি। আসলে এই দোকানটা হলো আমার বাসার সামনেই। আমি এখানে এসে একটু সময় কাটাই অবসর টাইমে। তো দেখে খুব ভালো লাগে এদের কাজগুলো, তাই ভিডিও করলাম। এর আগে এই আয়রন করার ভিডিওটা ছাড়ছি, আজকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাপড়গুলো ওয়াশ করা হয়। এগুলো বাংলাদেশে বলা হয় ওয়াশিং মেশিন, আর এদেশে বলা হয় গাছালা। প্রথমত তোপগুলো, মানে সৌদির যে তোপগুলো, এগুলো কলার এবং হাতার মধ্যে যে ময়লা থাকে ওটা একটু ডলে নিয়ে এরপরে পাশের ওয়াশিং মেশিনে দেওয়া হয়। এখানে দেওয়ার পরে ধীরে গতিতে কাজ চলতে থাকে। আপনারা দেখতে থাকুন, আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। এখন এখান থেকে তুলে একটার মধ্যে আপনার একসাথে প্রায় 10টা জামা দেওয়া হয়, 10টা তোপ দেওয়া হয়। এখানে প্রায় 20 মিনিটের মধ্যে থাকে। পরবর্তীতে থেকে উঠাই এখন পরিষ্কার পানিতে রাখবে। এখানে পরিষ্কার পানিতে রাখতেছে, সবগুলো তুলে পরিষ্কার পানিতে রাখবে। ব্যাস, এরপরে এখানে পানি দিবে, পরিষ্কার পানি দিবে, দিয়ে এখান থেকে সবগুলো ধুয়ে এই পাশের এটাতে রাখবে পানি ছিপানোর জন্য। এখান থেকে পানি চিপে ফেলাবে। এখানে রাখবে, রেখে এখানে পানি শুকানো হবে এখান থেকে। এটার সাহায্যে পানি শুকানো হয়। এখন এটা চালু করে দিবে, এটা চলতেছে এখন।